কোচবিহার প্রেসক্লাবের নতুন বিল্ডিং এর শিলান্যাস হলো। এদিন আনুষ্ঠানিকভাবে এই শিলান্যাস করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এছাড়া উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, সীতার বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। জানা যায়, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে এক কোটি একুশ লক্ষ টাকা ব্যয়ে এই অত্যাধুনিক ভবনটি তৈরি করা হবে।
আজকে কোচবিহার প্রেস ক্লাবের যে নতুন ভবন, তার শিলান্যাস হলো। আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন ক্রমে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় এক কোটি একুশ লক্ষ টাকা খরচ করে সিভিলের কাজ হবে। তারপরে বাকি ইলেকট্রিক্যাল কাজ আমার মনে হয় আরও পনেরো লক্ষ টাকা কম করে লাগবে আর কি, বারো থেকে পনেরো লক্ষ টাকা ইলেকট্রিক্যাল কাজ। তাহলে এই টোটাল প্রায় এক কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয় এই ভবনের কাজ হবে। এবং এটা যেহেতু খুব দ্রুত নির্বাচন ঘোষিত হবে, আমার মধ্যে যা ধারণা আজকাল আজকে না হলেও কাল পরশুর মধ্যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হবে। তা নির্বাচন ঘোষণা হলে আমরা কাজটা শুরু করতে পারবো না, কিন্তু এটা আমাদের আর্থিক অনুমোদন যেহেতু হয়ে গেছে তাই এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা নির্বাচনের পরেই টেন্ডার করে এই কাজ যত দ্রুত সম্ভব সেই কাজটা শুরু করা না, এই কাজটাকে শেষ করবার আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।